আছে। এখন শপথ বাক্য পাঠ করতে চাইলে এখনো আমরা প্রস্তুতি নিয়ে এসেছি।
কালকে যদি আপনারা অপেক্ষার পরও যদি কোনো সমাধান সূত্র না বেরোয় তাহলে?
যদির কথা তো এখন ভেবে লাভ নেই, যদির কথা নদীতে। কালকে আশা এটাই করছি যে
রাজ্যপাল আসবেন এখানে এবং আপনাদের শপথ
এবং আমাদের শপথ বাক্য পাঠ করাবেন বা একটা নির্দিষ্ট নিয়ম প্রথা কনস্টিটিউশনাল সমস্ত যা যা আছে সব মেনে যেন আমাদেরকে একটা ডিসিশন দেওয়া হয়। কারণ আমাদেরকে শুধু চলে আসতে বললে তো আমরা চলে যেতে পারি না, এটা তো আর আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে যাচ্ছি না, এটা একটা শপথ বাক্য পাঠ করা হচ্ছে। তো এটার মানে ডকুমেন্টেশন আছে, অনেক অফিসিয়াল কাজ আছে যেটা আমরা জানি না, যেটা অফিসের কাজ। তো সেটা তো ওনাদেরকে ইন্টিমেশন করেননি, তো ওনারা কেন করবেন? মানে বিধানসভাকে অফিসিয়ালি না জানালে ওনারা কি করে পাঠাবেন?
মানে বিধানসভা যে
সিদ্ধান্ত তো আমরা নেওয়ার জায়গাতে নেই, আমরা অপেক্ষা করছি অনারেবল গভর্নরের সিদ্ধান্তের জন্য। আমরা আবেদন করছি আবারও ওনাকে যে যাতে উনি আমাদের শপথ বাক্যটা পাঠ করান। এবং যেহেতু আজকে ওনার চিঠি যেটা আমরা পেয়েছি ওখানে উল্লেখ করা নেই যে কে শপথ বাক্যটা পাঠ করাবেন। আমরা তো একটা সিম্পল জিনিস জানতে চাইছি, কিন্তু সেটার উত্তর আমরা পাচ্ছি না। তো আবার আমরা আবেদনই করেছি যে আপনি যদি আমাদের বিধানসভায় এসে, অ্যাসেম্বলিতে এসে আপনি আমাদের শপথ বাক্য পাঠ করান। এবং আগামীকাল আমি এবং ভগবানগোলার ইলেক্টেড এমএলএ বলতে পারবো কিনা এখন বুঝতে পারছি না, শপথটা তো নিতে পারিনি দুর্ভাগ্যক্রমে। আমরা এখানে 12টা থেকে 4টে অবধি থাকবো, সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা রেডি হয়ে থাকবো। এবারে ওনার ডিসিশন কি হবে সেটা আমরা বলতে পারবো না, আমরা রেডি আছি সব মানে শপথ বাক্য পাঠ করার জন্য।
আপনারা কি আবেদন জানাবেন?
তাহলে কালকে এখানে
আজকে এই আবেদনই করেছি যে আমাদের শপথ বাক্যটা যাতে পাঠ করানো হোক এবং একটা ক্ল্যারিটি যদি আমাদের দেওয়া হয় তাহলে ভালো হয়। যে আমরা তো ওনার কাছে যে চিঠিটা গতকালকে আবেদন করেছিলাম যে যদি আমাদের অনারেবল স্পিকারকে উনি অথরিটিটা দেন, এটা এই কারণেই আমরা বলেছিলাম, কারণ তার আগে চিঠিটা, ফার্স্ট চিঠিটাতে অনারেবল গভর্নর এই কথা বলেছিলেন যে উনি যাকে অ্যাপয়েন্ট করবেন বা অথরাইজ করবেন তিনি আমাদের শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে। কিন্তু যদি এটা উনি করাতেন শপথ বাক্য পাঠ, তাহলে হয়তো আমাদের এতটা প্রশ্ন থাকতো না। অন্য কাউকে উনি অ্যাপয়েন্ট করবেন, করতেই পারেন, তাতে অসুবিধা নেই। আমরা আবেদন করতে পারি, আমরা সেটাই করেছি। আজকেও আমরা আবেদনই করেছি, কালকেও আবেদনই করবো। রাজভবন যেতে আপত্তি করছি না, এটা কে বললো আপনাকে? কিন্তু রাজভবনে গিয়ে শপথ বাক্য পাঠ নিশ্চয়ই করা যাবে। কিন্তু মানে দেখুন, মানে অনারেবল গভর্নর উনি আমাদের কনস্টিটিউশনাল হেড, তো সেখানে আমরা এক্সপেক্ট করবো যে আমরা ওনার থেকে শিখবো। তো আমরা এটা কি করে বুঝবো যে ওনার অনারেবল অফিস থেকে যে লেটারটা আমাদের কাছে আসবে সেটার কোনো ইন্টিমেশন বিধানসভায় দেওয়া হবে না? এটা তো মানে এটা হয় কিনা আমি তো জানি না, কারণ শপথ বাক্য তো আমি একা ওখানে গিয়ে পাঠ করলে করে নিলে হবে না, ওটা একটা পুরো প্রসিডিয়ার আছে। তো আমি অফিসে যে অফিসে বসবো, সেই যে অফিসের জন্য ওথ নিতে যাচ্ছি সেই অফিসকে জানানো হলো না। তো এটাই তো আমার মনে হয়, জানি না নিয়মের বাইরে বা প্রথার বাইরে হচ্ছে, আমি অত বলতে জানি না হয়তো।
তো সেই কারণে প্রথম থেকেই আমাদের কাছে ক্ল্যারিটি নেই। এবং উনি অবশ্যই যদি মেনশন করে দিন, দেখুন যদি মানে মাননীয় রাজ্যপাল যদি আমাদের শপথ বাক্য পাঠ করান রাজভবনে, তখন ঠিক ঠিকভাবে যদি নিয়ম মেনে প্রথা মেনে যেরকম যেরকমভাবে ইন্টিমেশন দেওয়া হয় অফিসিয়ালি, সেইগুলো হলে আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের মানে অ্যাসেম্বলিতে কিছু জানানো হলো না, অনারেবল স্পিকারের অফিসে কিছু জানানো হলো না, তো আমরা ওখানে কি করে নিতে যাবো? শপথ বাক্যটা পাঠ করে কি করে করবো? তো একটা পেপার ওয়ার্ক তো করতে হবে। তো সেই জন্যই আমরা ক্ল্যারিটি চাইছি যে কে শপথ বাক্যটা পাঠ করছেন, কাইন্ডলি বলুন। আর বিধানসভায় ইন্টিমেশনটা না যদি ওনারা দেন, তাহলে আমরা শপথ বাক্যটা কিভাবে পাঠ করবো? পেপার ওয়ার্ক তো আমাদের মানে অ্যাসেম্বলির অফিস করবে। তো একটা সিম্পল জিনিস, মানে এটা তো কোনো যুদ্ধ না, মানে আমরা তো কোনো অন্যায় করিনি। মানুষের থেকে মানুষের ভোটে নির্বাচিত হয়ে কি আমরা অন্যায় করেছি? আমি তো বুঝতে পারছি না। আমাদের মনে হচ্ছে আমাদের একটা বড় গুরুতর দোষ হয়ে গেছে জিতে। তো আমরা তো আমাদের কাজটা করতে চাইছি, কিন্তু করতে পারছি না। তো মানুষে যদি আমাদেরকে ভুল বুঝছেন, তো সেটা কি ওনারা মানে সাধারণ মানুষ তো এটা মানে এই জটিলতাটা তো বুঝবেন না, এবারে আমাদেরকে ভুল বুঝছেন, তো সেই দায়টা কে নেবে?
আজকে যে চিঠি উনি পাঠিয়েছেন উল্লেখ করেছেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে শপথ না নিলে আপনারা কি কি সমস্যায় পড়তে পারেন সে কথা উল্লেখ আছে, কি বলবেন?
না, আমার এটাতে কিছু বলার নেই। উনি চিঠি পাঠিয়েছেন, অনেক ইনফরমেশন ওনার মনে হয়েছে আমরা জানি না, উনি ওই জন্য হয়তো ওনার অফিস, অনারেবল অফিস পাঠিয়েছেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে উনি যে ইনফরমেশনগুলো পাঠিয়েছেন সেগুলো আমরা অলরেডি জানি। কারণ আজকে আমি অবশ্যই জানি যে আমি বিধানসভায় শপথ না নিয়ে বিধানসভার অ্যাসেম্বলি আমরা অ্যাটেন্ড করতে পারবো না, আমরা ভোট করতে পারবো না। তো সেই জন্যই আমরা সই করতে পারছি না। উনি ওনার অ্যাসেম্বলিতে অসুস্থ মানুষকে অন্য পাশের বিধানসভার এমএলএ কে দিয়ে সই করাচ্ছেন। আমার কাছে থ্যালাসেমিয়ার কোনো পেশেন্ট এসছে, তাকে তার সার্টিফিকেট সই করা করছি, আমি মদনদাকে রিকোয়েস্ট করছি, মদনদা একটু সই করে দাও। করতে করতে এই করতে করতে এক মাস কেটেই গেল। তো যদি সই করারই হতো, এগুলো না জেনে যদি আমরা সই করে করে দিলাম, আগেই করে দিতাম, তাই না? আর তৎপরতাটা আমাদের 5 তারিখ থেকে রয়েছে, কিন্তু আজকে মানে অন্য দিক থেকে তৎপরতাটা হঠাৎ হয়েছে ঠিকই, কিন্তু আমাদের তৎপরতা তো 5 তারিখ থেকেই হয়ে রয়েছে, কারণ আমরা আমাদের কাজটা করতে পারছি না, তো সেই জন্য এটা মানে আজকে হয়তো মানে সত্যি এক মাস প্রায় হতে চললো, খারাপ লাগছে এটা, মানে দোষ হয়ে গেছে মনে হচ্ছে, লোকের ভোটে নির্বাচিত হয়ে।
কাল যে আপনারা অপেক্ষা করবেন 12টা থেকে 4টে পর্যন্ত, এটা কি রাজ্যপালকে জানিয়ে দিয়েছেন চিঠিতে?
হ্যাঁ, মানে জানিয়ে দিইনি, আবারও বলছি উইথ ডিউ রেসপেক্ট আমরা ওনার অনারেবল অফিসে আমরা রিকোয়েস্ট করেছি যে আমাদের কোনো নির্দেশিকা দেওয়া হোক। মানে আমরা বুঝতে পারছি না যে আমরা কি করব, আমাদের পজিশনটা বোঝো, আমরা বুঝতে পারছি না কি করবো। উনি বলছেন যে শপথ বাক্য পাঠ করাবেন কাউকে অ্যাপয়েন্ট করে, বুঝলাম, তো পেপার ওয়ার্কটা কে করবে? আমাদের তো যতক্ষণ না মানে অনারেবল স্পিকারের অফিসকে ওনার অফিস অফিসিয়ালি যে পেপার ওয়ার্কের আদান প্রদান হয় সেগুলো যতক্ষণ না হচ্ছে ডকুমেন্টের কাজগুলো, ততক্ষণ আমি শপথ বাক্যটা পাঠটা ই করতে পারবো না। তো আমরা যাবোটা কোথায়? ওই জন্য আমরা তো আর অন্য জায়গায় কোথাও গিয়ে ওয়েট করতে পারবো না আমরা, এই জন্য আমাদের জায়গাতেই ওয়েট করবো, বিধানসভায় ওয়েট করবো।
শপথের প্রস্তুতি।
বিধানসভাতে তার আগে তো ওনাদের কাছে কোনো নিউজ ছিল না, এটা তো আপনারাও জানেন। আপনারাও তো জানেন যে বিধানসভাতে অনারেবল গভর্নরের অফিস থেকে কোনো ইন্টিমেশন করা হয়নি। আমরা জানালাম, তারপরে ওনারা জানতে পারলেন। অনারেবল স্পিকার তো গতকালকে আপনাদেরকেই দিয়েছেন বাইট। Thank you.